তোর বন্ধু আর তুই মাকু।
দেখো এখানে চারটে গাছ কিনেছি। এখানে একটা সকালে 7:30টার দিকে, ওই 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 গাছ, ফুল গাছটা খুব ছিঁড়িস না, ওটা একটা ফুল গাছ, কিন্তু তিনটে ফুল গাছ আছে ওখানে। হ্যাঁ, এটা কিনেছি এখানে সকালে ফুল গাছ চলে আসছিল, চারটে গাছ কিনেছি। এ একটা কালার, এ একটা কালার, আর এ একটা কালার। 25 টাকা করে নিয়েছে চারটে গাছ। আর <laughs> আমাদের এই টবগুলো দেখো না, ওখানে কত টব ফাঁকা আছে, ওই টবের মাটিগুলোই এগুলো, জানো তো।
একা তো এটা বলা।
ওইটা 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 ফুল গাছ, ওইটা দোপাটি গাছ আছে, ওটাকে তোল। ওই একটা ফুল গাছ, ওইটাও ফুল গাছ।
এই একটা তুলবো, দাঁড়াও।
ওটা এগুলো ওই টবেরই মাটি জানো তো, এখানে উঁচু হয়ে আছে। ওই মাটিটাকেই বলছি যে তুলে নে, নাহলে সে বৃষ্টির সময় সব ধুয়ে চলে যাবে।
কোদালটা হচ্ছে না, কোদালটাই হচ্ছে না, পুরো গজে যাচ্ছে।
ও আস্তে আস্তে করে করে ফেল,
একটা জেঠুর থেকে বড় কোদালটা নিয়ে আসি, তোকে হচ্ছে না।
এইটুকু মাটি তুলবে।
আরে ঘুরে যাচ্ছে।
যা যা পারিস কর, তাড়াতাড়ি কর।
ছালটা ওই মাটিটা ছাড়াতে হয়, এ করে দিতে হবে,
ও ভেঙে দিতে হবে ওই টবের ওপরেই দিকে ভাঙ মাটিটা, টবের উপরেই পড়বে। ও কেন কেউ ও ভাঙতে হবে না, ও কি বলে
ধরবে না গাছটা, গাছটা দুদিন পর শুকিয়ে যাবে।
ও
কি মাটি, ধানটার মতো শক্ত ছুঁড়ে মারলে মাথা বেরিয়ে যাবে।
হাঁড়িতে জল আছে, হাঁড়িতে গাছ বুড়িয়ে দিচ্ছে, বলছে মাটিটা শক্ত। ওই গাছটা করে না কেমন একদম মাটিটা পুরো শক্ত টাইট ছিল, এবার এই যে শিকড়টা থেকে ছাড়িয়ে দিল, এবার আমাদের এই কি বলে মাটিতে বসিয়ে দেবে, লাগিয়ে দেবে। তাকা একবার মধ্যিখান করে দিবি তো, ধারে দিলি না, একটাই দিবি।
কি করে দেবো না?
আমাদের মন্ত্রী মশাই গাছ বসানো কমপ্লিট হয়ে গেল, গোড়ায় একটু মাটি দিয়ে দিচ্ছে। আর গাছওয়ালাটা বলেছে এটা হলুদ রঙের ফুল হবে, দেখা যাক কী রঙের হয়। আমার ছেলে বলেছে এটা সাদা হবে, হলুদ হবে।
হলুদই হবে এটা, বাসন্তী হলুদ যেটা।
ওটা খুব মিষ্টি হবে, কালারটা ভালো।
ওর থেকে কারা ভালো আছে রানিটা,
ও ঠিক আছে, থাক আর থাক। এবার জল দিলে যখন আর একটু মাটিটা বসে যাবে তখন আবার দিয়ে দেবো মাটি। আমাদের গাছ বসানো কমপ্লিট। রোদ পিটুনি জায়গায় দিয়ে দাও, ঠিক আছে।
ছোট দিতে হবে।
আগে খোয়া দিচ্ছে যাতে করে জলটা ঠিকঠাক পাস করবে। এবার মাটি তুলে নেবে।
ওই বাস রানিটা দাও তো মনে ওখান থেকে।
দিচ্ছি। রানী কালারটা এইটা, তাই তো? এই গাছটা এখন বসানো হবে। মন্ত্রী মশাই, কত সুন্দর না ফুলটা। গাছটাকে একটু জল দিয়ে আর বসিয়ে দিচ্ছে। এবার গোড়ায় একটু ঝুরঝুরি মাটি দিয়ে দিচ্ছে। আমাদের গাছ বসানো কমপ্লিট।
ওটাকে পরে তুলে দেবো, জাড় বেড়া করবো, দুটো জাড় বেড়া দিয়ে নিয়ে আসবো।
দেখো এখানে রান্না হচ্ছে শুটকি মাছ, দেখে বুঝতে পারছো তো? শিম, পেঁয়াজ কালি আর অল্প দু এক কুচি আলু দিয়ে, ছোট্ট একটা আলু দিয়ে এখন ওই নিহেরে শুটকি মাছটা রান্না হয়েছে। এখন আমরা ভাত খাবো। দেখাচ্ছি আর কি কি রান্না হয়েছে। তরকারিটা হয়ে গেছে, এবার ঢেলে ফেলি। তো দেখো এখানে রান্না হয়েছে বেগুন ভাজা গোল গোল করে, তারপর আলু ভাজা আছে, আর আছে করলা ভাজা। আর দেখো এখানে মাটির হাঁড়িতে আছে এক হাঁড়ি ভাত, গরম ধোয়া ওটা ভাত। এখন ভাত বাড়বো, সবাই ভাত খাবো।
এই একটু কাচাকুচি করলাম, করে কাপড়। এই মারপিট করছিস কেন? দেখো সকালবেলা মুরগি ছেড়ে দিল সুপি মা, আর আমি সুপিদের বাড়ি এসেছি। ওদের দেখেছো কতগুলো মুরগি আছে, বড় বড় মুরগি, 9টা মুরগি আছে, মানে মোরগ মুরগি মিলিয়ে। ওই আনাজের খোলা ফেলেছে, খাচ্ছে। ওই মাথার ফুলটা দেখো, দেখো কি সুন্দর আকন্দ ফুল ফুটেছে। আমাদের কাছে ফুলগুলো এখন ফোটে না, এদের কাছে ফুল ফুটেছে, থোকা থোকা ফুল ফুটেছে। ওই ওপরের ডগটাতে ফুল আছে, আর সেরা সেখানে কুলে কাটা পাতা খাচ্ছে, গায়ে রক্ত করবে। দেখো মুরগি কি করে জানলো যে কুলে কাটা পাতা কাঁচা খেয়ে নি আরো বেশি রক্ত হবে। আর এই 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 মোরগটা আমাকে একদম পায়ের মধ্যে ধাক্কা দিয়ে দিল, কামড়াতে এলো নাকি এইটা। ওই দুজন কিছু বলেনি, এইটা বেশি পাকা। দেখো এখানে বিউলির ডাল আর আতপ চাল ভিজানো আছে। এটা সরু চাকলি বানানোর জন্য মা ভিজিয়ে দিয়েছে, এখন আমাকে বেটে দিতে বললো, তো আমি এখন এটা ওই মিক্সিতে বেটে দেবো। খুব ভালো মানে জল পেয়েছে, দেখেছো কতটা করে ফুলে গেছে। ওই বাটিতে, মিক্সির বাটিটা নিয়ে নিচ্ছি। এই যে সমস্তটা বাটা হয়ে গেছে, এবার রান্নাঘরে নিয়ে চলে যাবো। কাঠের রান্নাঘরে করবে বলছে মা।
কড়াই তেল দিয়ে বেগুনের ডাঁটি দিয়ে ভালো করে বুলিয়ে দিল তেলটা। এবার এই ব্যাটারটা দেবে, দিয়ে পুরো চাটুটাকে ভরাট করবে।
সরু চাকলিটা মায়ের হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছে। এখানে এতগুলো হয়ে গেছে, এখনো এতটা আছে।
পয়সাগুলো দেখি ঠিক।